আমার বাসা হলো শনি একটা মোহাম্মদ বাগ। আমার ছেলের দোকান ছিল শ্যামপুর রাস্তায়। দোকান ছিল, সারাদিন আমার ঘরে ছিল উনি। বুধবার দিন মাল লয়ে এলো ঘরে, আইনা সারাদিন বৃহস্পতিবার দিন সারাদিন শোয়া, ছয়টার সময় বাইরে গেল চা খাইবো। চা খাইতে কয়ে বাইরে ছেলে ঘরে ভিডিও করে রেখা যায়, ভিডিও করে রেখা যায়, মা আমি এমন একটা দৃশ্য আন্দোলনে চলে গেলাম, না না আন্দোলনে বিশ্ব এই একটা ই আনতে গেলাম, কি জানি বিশ্ব আন্দোলন না কি জানি আনতে গেছিল, বিশ্ব আমি ই আনতে গেলাম, এ করে গেছে গা। তারপর ঘরে যায় দেখি আমরা ওইটা ভিডিওটা আমরা পাইছি। হ বিশ্ব আন্দোলন ছিল না, নিরহ বাবা মার সন্তান মারা মারিয়া লাইতেছে, ওগুলো আমি সহ্য করতে পারি না। আমি যদি আসতারে আসবো না আসতে মা তুমি আমার মাফ করে দিবা। এটা এই কথাটি বলে গেছে। এই যে এই যে এই যে এই চার দোকানে, এই চার দোকানে বলে গেছে লাস্টে দিয়া। এই পর্যন্ত আর আমরা এত খোঁজাখুঁজি করে ওরা আর পাইনি, আমরা না পাওনে লাস্টে দিয়া চৌত্রিশ দিন পরে, চৌত্রিশ দিন পর dhaka মেডিকেলে পাইছে ওই মর্গের ছবিটা। ওই ছবিটা ছবিটা পাই একজনে বলছে যে একটা ছবি, কয় ছবিটা কয় ছবিটা সোহেল ভাই আর আসো। তো ওই ছবিটা পাইয়া আঞ্জুমানে যাই আবার ওই ছবিটা পাইছে। তারপরে দেখে এরা কয় বেহুশ ভাবে মোহাম্মদ বুদ্ধিজীবী কবরে মারি দেখালাইছে। তারপরে এরা সাতটা কবর দেখায় যে এই সাতটা কবর, এই সাতটা কবরের মধ্যে সোহেল রানা আছে। এখন ওই সাতটা কবরের মধ্যে এই সাত মাস ধরে আমি মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরে, হ্যাঁ
কোথায় কবরগুলো? বুদ্ধিজীবীতে। কি মানে
বেহুশ ভাবে,
গণকবর টাইপ নাকি?
হ্যাঁ বেহুশ ভাবে। তারা কখনো কবর দেয় নাই বেহুশ ভাবে। ওখানে তারা সাতটা কবর দিয়েছে। আমি ডেলি ওই কদিন পর পর আমি কবরস্থানে চলে যাই, চলে যাইয়া রাস্তায় রাস্তায় আমি কান্দি, সব জায়গায় কান্দি। এইখানে অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের কাছে আমি আসি, আসলে আমার ওই ইয়েরা উঠতে দেয় না, উপরে ওই যে উপদেশটা উপরে উঠতে দেয় না। উপরে উঠলে বক্তৃতা কমু, বক্তৃতা মানে দুইটা না একটা কইতেই হেরা টান্দা নিয়ে যায়, তাহলে আমার বলতে দেয় না কথা। আর আমাকে কোনো দাও তো করে না। এই যে যে এত কিছু হইতাছে আমাদের কোনোদিন আর লেপড়ে দেয় না। ওই যে আমার ছেলে মারা গেছে পরে ওরা ওই যে আমার একটা অনুদান দিছিল পাঁচ লাখ, ওই তো ইসের শেষ। এই পর্যন্ত আমাদের কবর লয়েও না আর কোনো লয়ে কোনো কবর কোনো নেই। আমি কিছুই ওর কাছে দাবি না, আমার একটাই, আমার ছেলের কবরটা কোন জায়গায় আছে, আমার ছেলের কবরটা সমর্থ করে আমার দেখ। আমি দুনিয়ায় বাচ্চা থাকতে আমার ছেলের কবরটা আমি দেখা মরে যাই। আমি যে ছেলে মেয়ে দেখাই যে ওই যে আমার ছেলে আইছে, জীবন বইরা কবরটা দেখা যায়, কবরটা ইয়ে আমি দিছি আর কিছু চাইতেছি।
আমার চার ছেলে এক মেয়ে। আমার ছেলের ডাকার না, আমি বলতে পারি না তো। ওই আমার ছেলে গার্মেন্টসের ব্যবসা করতো।
ছেলে কি করতো সেটা বলে।
আমরা নদী ভাঙা মানুষ। আমার এই ছেলের দিয়ে আমার অনেক কষ্ট করছি এই ছেলে লই আমি এমন তোরে কাপড় বেচছে আমার এই ছেলের আমি আমার ছেলে পেলের আমি মানুষ করছি, মানুষ করে বড় হয়েছে। আজকে আমি কিস্তিতে টাকা উড়ে আমি এই দোকান দিয়া দিয়া আজকে আমি একটু সুখের লাখ পাইছিলাম। আজকে আমার এই সুখের লাখ জানোয়ার বাঁচতে দিল না, জানোয়ার নিয়ে আমার লাইলো। দেখেন তো কারটা মরছে, মধ্যম ফ্যামিলি বাচ্চা কাচ্চা ডাকাইছে, ওরা গেছে ওরাই মরছে। আর আজকে কি করতেছে, যেগুলো লাশ পাইছে তাগই ফুল চেয়ারে বসাইতেছে, তাদের মা বাবারে সমর্থন দিতেছে। আজকে আমাদের কোনো খবরই না, আমাদের কোনো ভুল পড়ে গেছে। ওই যে দিচ্ছে টাকা, ওই টাকা দিয়ে তারা জীবন ডাঙ্গর সুখী করে দেয়। এই সুখী কি জীবনে হয়? আমি তো তোর কাছে জীবনে সুখী চাই নাই, দরকার হলে ভিক্ষা করে খাইবো, তো আমার কবরটা সমর্থ করে দাও বাবা।